পাঁচলা কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে শনিবার 25শে জানুয়ারি জগৎবল্লভপুরের গোবিন্দপুর ও শীতলাতলায় অনুষ্ঠিত হলো এক মহিলা কর্মী সভা। মূলত আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অপরাজিতা বিলকে দ্রুত আইনে রূপ দেওয়ার অনুষ্ঠিত হয় এদিনের এই মহিলা তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভা। আর পাঁচলা কেন্দ্রের তৃণমূল মহিলা কংগ্রেসে আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, ছিলেন দক্ষিণ হাওড়ার বিধায়িকা তথা হাওড়া সদর তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী নন্দিতা চৌধুরী, ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলকাশ মোর্শেদ ওরফে বাবু, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য তথা পাঁচলা কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী শর্মিষ্ঠা মণ্ডল, ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব পাত্র, ছিলেন পোলগুস্তিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ নিজামুদ্দিন, উপস্থিত ছিলেন জুজার সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিল আহমেদ, ছিলেন গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গুরুপদ মাঝি সহ পাঁচলা কেন্দ্র তৃণমূল মহিলা কংগ্রেসের সকল অঞ্চলের সভানেত্রী সহ বহু মহিলা কর্মী সমর্থক। আর এদিনের এই মহিলা সমাবেশ থেকে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের বিরোধী দলগুলির সমালোচনায় সরব হয় সভায় আসা তৃণমূল নেতৃত্ব।
আমাদের রাজ্য নেতৃত্বর নেত্রী যিনি চন্দ্রিমা ভট্টাচার্য, উনি দিদির মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সারা বাংলায় এবং তথা হাওড়া জেলায়ও এটার নাম দেওয়া হয়েছে দীক্ষা। তো এখানে আজকে আমাদের পাঁচলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে গোবিন্দপুর অঞ্চলে এই পাঁচলা কেন্দ্রের মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সভা দীক্ষাটা অনুষ্ঠিত হয়। দীক্ষা কর্মসূচিটা হচ্ছে, মানে ইস্যুটা হচ্ছে দুটো ইস্যু। একটা বিষয় হচ্ছে যে আরজিকরের যে অপরাজিতা বিল, সেই অপরাজিতা বিলকে সামনে রেখে সেই বিল কেন এখনও পর্যন্ত সই হলো না, সেটার আমাদের একটা প্রশ্ন আছে। এই অপরাজিতা বিলে যে একটা মহিলাদের প্রতি যে দিদি একটা সুরক্ষা, সেই সুরক্ষা যে আইন আনতে চলেছেন, সেই আইনটা মনে হয় কেন্দ্র সরকারের পছন্দ হচ্ছে না, সেটা একটা কারণ। অপরাজিতা বিলটা নিয়ে আসতেই হবে, এটা আমাদের একটা দীক্ষা নিতে হবে যে এই কর্মসূচিটা, এই অপরাজিতা বিল আমাদের পাস করাতেই হবে। 2 নম্বরটা হচ্ছে আমাদের 26-এ বিধানসভা, এই 26-এর ভোটটাকে সামনে রেখে এর একটাও মহিলাদের দীক্ষা, কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীক্ষায় দীক্ষিত, তেনার শিক্ষায় শিক্ষিত। তো এই সোনার বাংলাকে বাঁচাতে গেলে, সোনার মায়েদেরকে বাঁচানোর জন্য যে 26শে নির্বাচন, সেই নির্বাচনে আমাদের বিরোধীকে পিছনে পিছনে অনেক পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের মূল অঙ্গীকার ছিল। উপস্থিত ছিলেন আমাদের খুব প্রাণের প্রিয় মানুষ, খুব কাছের মানুষ, কর্মঠ মানুষ, আমাদের বিধায়ক জনাব গুলশান মল্লিক মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের জেলা নেত্রী, হাওড়া জেলার সভানেত্রী তথা দক্ষিণ হাওড়ার বিধায়িকা নন্দিতা চৌধুরী মহাশয়া উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্রের সভাপতি বিপ্লব পাত্র মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদে, হাওড়া জেলা পরিষদের রিজিয়া খাতুন, উনি হচ্ছেন নারী শিশু কল্যাণ সমিতির নারী শিশুর কর্মাধ্যক্ষ। আর উপস্থিত ছিলেন এখানে যার বড় একটা দায়িত্ব ছিল সেটা হচ্ছে গোবিন্দপুর অঞ্চলের সভাপতি তথা গোবিন্দপুর অঞ্চলের উপপ্রধান, যেনার এই মানে এই যে প্রোগ্রাম কর্মসূচিটাকে যে মানুষের সামনে ধরে তোলা, এটার গুরুপদ মাঝি মহাশয় ছিলেন, আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিক সাহেব ছিলেন এবং আমার সারা পাঁচলার 15টা অঞ্চলের সভাপতি, মহিলা সভাপতিরা ছিলেন, প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্য, কর্মাধ্যক্ষ সকলে, সর্বোপরি আমার দিদিরা, মায়েরা, বোনেরা সকলে উপস্থিত ছিলেন। আমার নাম শর্মিষ্ঠা মণ্ডল, আমি পাঁচলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।